কে মারলো, কে যে মারলো আমি কোনো খবর পেলাম না। আবারে আবারে আরে আমার যে মন বইছে না, আমি কি করে থাকবো গো?
উনিশ তারিখে গাড়ি রাত দশটা এগারোটার সময় আমাদের বলছে যে ফোন করেছে যে
হ্যাঁ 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 যে খোঁজাখুঁজি করার পর এবার এই মেয়েটা যখন বাড়ি এলো তখন আটটা সাড়ে আটটা নটা বাজছে। এসে বললাম বললে আমরা কি করে জানবো? সবাই বললো আছে।
আমার মনে হয় এখানেও কোনো একটা সূত্র পেতে পারেন। আপনাদেরকে বলবো পুলিশ প্রশাসন সহযোগিতা করুন, সহযোগিতা হাত বাড়িয়ে দেন। আমাদের গেছে এর ব্যথা বেদনা কি সেটা আমরাই বুঝি। ওর মায়ের হাহাকার, বাবার হাহাকার, পরিবারের হাহাকার, গ্রামের পার্শ্ববর্তী এরিয়ার মানুষের হাহাকার দেখে আমরা বুঝতে পারছেন যে পরিবারটা কত নিডি পাচ্ছেন। এরিয়ার মানুষ, গ্রামের মানুষ, পার্শ্ববর্তী গ্রামের মানুষ সকলে পরিবারটা পাশে আছে, ডে ওয়ান থেকে আছে এবং শেষ দিন পর্যন্ত আমরা থাকবো। সঙ্গে সঙ্গে সংবাদ মাধ্যমে বন্ধুদের কাছে অনুরোধ, যে প্রকৃতপক্ষ দোষী, আপনাদের কাছে অনেক সোর্স থাকে, অনেক খবর থাকে, আপনারাও চেষ্টা করুন আসল দোষীকে গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক সাজিয়ে সাজা দেওয়ার জন্য। যদি আপনার কাছে কোনো ক্লু থাকে, কোনো প্রমাণ থাকে, কোনো তথ্য থাকে, সেটাকেও দেওয়ার চেষ্টা করবে। দেখুন, ডিএনএ টেস্ট করতে গেলে সময় সাপেক্ষ ব্যাপার হয়, কিন্তু আপনাদের মাধ্যমে আমি বলছি প্রাইভেট ডিএনএ টেস্ট অতি দ্রুত করা যায়। তার জন্য যে দিক দিয়ে সহায়তা করার সব রকম সহায়তা করব এবং অতি দ্রুত ডিএনএ টেস্ট করার পরে ওই মেয়েটা আমাদের পরিবারের মেয়ে কিনা সেটাকে আমরা সুনিশ্চিত করব। এটা হচ্ছে আমাদের প্রথম ডিউটি। তারপরের ডিউটি, তারপরে কাজ হচ্ছে কে বা কারা এই মেয়েটার প্রতি এই এই ঘৃণ্য চক্রান্তে বা জঘন্যভাবে মেয়েটাকে হত্যা করেছে তাকে গ্রেপ্তার করানো এবং তার দৃষ্টান্তমূলক সাজিয়ে দেওয়া, এটাই হচ্ছে আমাদের লক্ষ্য, সেটাই আমরা করব।
আপনাদের সাথে দেখা কি বললেন?
তিনি প্রথম থেকেই আমাদের পাশে আছেন। আমাদের গ্রামের পার্টি যে ছেলেগুলো ছিল, পাপুড়ি পার্টির ছেলেগুলো ছিল, থানাও আছে, সবাই আমার পাশেই আছেন।
আচ্ছা, আপনারা কি নিশ্চিত যে মেয়ে যে মৃতদেহ পাওয়া গেছে সেটা কি আপনাদের মেয়ের?
নিশ্চিত মানে ওর ওড়নাটা দেখে একটু ধারণা করেছি, আর ওটাই বটে ওড়নাটা। আবার ডিএনএ টেস্ট করা হবে, সেই রিপোর্টটা যা বলবে এবার দেখা যাক।
আচ্ছা, এটা নিয়ে একটা রাজনী রাজনীতি সৃষ্টি হয়েছে। বিজেপির তরফ থেকে দাবি করা হচ্ছে যে আপনারা ভয়ে কিছু বলছেন না।
ভয় কেন করবো? আমাদের গ্রামের পার্টির লোক আছে, আমাদের থানা আছে, ভয়ের কোনো কারণই নেই।
যে জানাচ্ছে যে জেলা সভাপতি যেহেতু এই গ্রামের, আপনারা বললে হয়তো আপনাদের উপর আক্রমণ নামবে, এটা নিয়ে কি বলবেন?
না, ওটা কোনো ব্যাপারই নেই।
জেলা সভাধিপতি কি আশ্বাস দিলেন আপনাদেরকে?
ও তো প্রথম কাজল কাকু এসেছিলো, সভাপতি এসেছিলো, এবার বাড়িতে কথাবার্তা বললেন, আমাদের পাশেই আছেন।
পুলিশ কতটা সহযোগিতা করছে?
পুলিশ প্রথম থেকেই আমাদের সহযোগিতা করছে, সহযোগিতা করছে।
সহযোগিতা করছে। আচ্ছা, ডিএনএ টেস্টের জন্য কিছু বলা হয়েছে
হ্যাঁ, ও ডিএনএ টেস্টের জন্য বলেছে, এবার দেখা যাক কী হয়।
কি চাইছেন আপনারা এখন?
চাই আমার মেয়ের যে শাস্তি যেন পায়, যে করেছে, ঘটনা ঘটিয়েছে।
যে ঘটনা ঘটিয়েছে?
এ আচ্ছা, একটা মৃতদেহ এক সপ্তাহের মধ্যে এইভাবে কঙ্কাল হতে পারে, কি মনে হচ্ছে?
এটা নিশ্চয়ই কিছু রহস্যজনক ব্যাপার আছে।
রহস্যজনক ব্যাপার আছে।
আপনার নাম?